ফজর যেহেতু আমির, নামাজের ভেতরে
ফজর যেহেতু আমির, নামাজের ভেতরে
আমির যেহেতু আছে, ওজিরও তো আছে।
আমির যেহেতু আছে, ওজিরও তো আছে।
সালাতুল আসর ওজির নামাজ, এ নামাজটাও মূল্যবান নামাজ, দামি নামাজ, এ ওয়াক্তটাও মূল্যবান ওয়াক্ত।
সালাতুল আসর ওজির নামাজ, নামাজটাও মূল্যবান নামাজ, দামি নামাজ, এ ওয়াক্তটাও মূল্যবান ওয়াক্ত।
ফজরের পরে আসরের ওয়াক্ত ওজির ওয়াক্ত,
ফজরের পরে আসরের ওয়াক্ত ওজির ওয়াক্ত,
আসরের ওয়াক্তের হিফাজত, আসরের নামাজের হিফাজত আল্লাহ তাআলা আলাদাভাবে করতে বলেছেন।
আসরের ওয়াক্তের হিফাজত, নামাজের হিফাজত আল্লাহ তাআলা আলাদাভাবে করতে বলেছে।
ফজরের কথা যেমন আলাদা কোরআনে বর্ণনা আছে,
ফজরের কথা যেমন আলাদা কোরআনে বর্ণনা আছে,
কোরআনে কারীমে আসরের কথাও আলাদা বর্ণনা আছে।
কোরআনে কারীমে আসরের কথাও আলাদা বর্ণনা আছে।
আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
আকিমিস সালাতা লিদুলুকিশ ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
ফজরের কথা যেমন আলাদা করে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন,
ফজরের কথা যেমন আলাদা করে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন,
ফজরে কোরআন পড়ার আলোচনা আল্লাহ তাআলা কোরআনে করেছেন।
ফজরে কোরআন পড়ার আলোচনা আল্লাহ তাআলা কোরআনে করেছেন।
ওরকম আসরের ওয়াক্তের কথা, আসরের নামাজের কথা কোরআনে আল্লাহ তাআলা আসরকে আলাদাভাবে হিফাজত করতে বলেছেন।
ওরকম আসরের ওয়াক্তের কথা, আসরের নামাজের কথা কোরআনে আল্লাহ তাআলা আসরকে আলাদাভাবে হিফাজত করতে বলেছেন।
হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত করো, বিশেষভাবে মাঝের নামাজ, আসরের নামাজকে বিশেষভাবে হিফাজত করো।
হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত করো, বিশেষভাবে মাঝের নামাজ, আসরের নামাজকে বিশেষভাবে হিফাজত করো।
এ নামাজ মূল্যবান নামাজ, এ ওয়াক্ত মূল্যবান ওয়াক্ত, মাকামে বিলায়াত ওয়াক্ত।
এ নামাজ মূল্যবান নামাজ, এ ওয়াক্ত মূল্যবান ওয়াক্ত, মাকামে বিলায়াত ওয়াক্ত।
এ কারণে বুজুর্গরা বলেন, ফজরে আল্লাহ তাআলা বন্টন করেছেন নবুওয়াত, আর আসরে আল্লাহ তাআলা বন্টন করবেন বিলায়াত।
এ কারণে বুজুর্গরা বলেন, ফজরে আল্লাহ তাআলা বন্টন করেছেন নবুওয়াত, আর আসরে আল্লাহ তাআলা বন্টন বেলায়াত।
আল্লাহ তাআলা আসরে বিলায়াত বন্টন করেন।
আল্লাহ তাআলা আসরে বেলায়াত বন্টন করেন।
এ কারণেই ওলি বুজুর্গ চয়ন করতে আসরের নামাজ ও আসরের সুন্নতের শর্ত দিয়েছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি।
এ কারণেই ওলি বুজুর্গ চয়ন করতে আসরের নামাজ ও আসরের সুন্নতের শর্ত দিয়েছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি।
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মনের ইচ্ছা,
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মনের ইচ্ছা,
ওনার মনের ইচ্ছা হলো যে একজন ওলি, জমানার শ্রেষ্ঠ একজন বুজুর্গ ওনার জানাজার নামাজের ইমামতি করবে।
মনের ইচ্ছা হলো যে একজন ওলি, জমানার শ্রেষ্ঠ একজন বুজুর্গ ওনার জানাজার নামাজের ইমামতি করবে।
বুজুর্গ আল্লাহর ওলি চয়ন করবেন কিভাবে?
আল্লাহর ওলি চয়ন করবেন কিভাবে?
কে জানাজার নামাজ পড়াবে?
কে জানাজার নামাজ পড়াবে নাম বলেন নাই, কিন্তু ওলির গুণ বর্ণনা করলেন।
নাম বলেন নাই, কিন্তু ওলির গুণ বর্ণনা করলেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি
মৃত্যুর পূর্বে ওসিয়ত করলেন,
মৃত্যুর পূর্বে ওসিয়ত করলেন,
যাকে তাকে দিয়া আমার জানাজা পড়াইবা না,
যাকে তাকে দিয়া আমার জানাজা পড়াইবা না,
আমার জানাজা হাজির করলে জানাজার নামাজ যারা পড়তে আসবে তাদের ভেতরে গুণের বর্ণনা দিবে।
আমার জানাজা হাজির করলে জানাজার নামাজ যারা পড়তে আসবে তাদের ভেতরে গুণের বর্ণনা দিবে।
যার ভেতরে চারটা গুণ পাওয়া যাবে সে আমার জানাজার নামাজের ইমামতি করবে।
যার ভেতরে পাওয়া যাবে সে আমার জানাজার নামাজের ইমামতি করবে।
চার গুণের একটা গুণ হলো,
চার গুণের একটা গুণ হলো,
যার জিন্দিগিতে বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত তকবিরে উলা ছুটে নাই,
যার জিন্দেগিতে বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত উলা ছুটে নাই,
যার জীবনে কোনোদিন তকবিরে উলা কাজা নাই।
যার জীবনে কোনোদিন তকবীরে উলা কাজা নাই।
আমাদের আকাবিরদের কাছে ইমানের পাশাপাশি আমলের এত গুরুত্ব ছিল
আমাদের আকাবিরদের কাছে ইমানের পাশাপাশি আমলের এত গুরুত্ব ছিল
যে ওনাদের জিন্দিগিতে তকবিরে উলা ছুটে নাই।
যে ওনাদের জিন্দেগিতে তকবীরে উলা ছুটে নাই।
নামাজ ছুটে যাওয়া, রোজা ছুটে যাওয়া তো দূরের কথা,
নামাজ ছুটে যাওয়া, রোজা ছুটে যাওয়া তো দূরের কথা,
ওনারা ইমানের পাশাপাশি আমলকে এত হেফাজত করেছেন যে তাদের জিন্দিগিতে তকবিরে উলা ছুটে নাই।
ওনারা ইমানের পাশাপাশি আমলকে এত হেফাজত করেছেন যে তাদের জিন্দেগিতে তকবীরে উলা ছুটে নাই।
আমাদের আকাবিরদের কেউ কেউ লাগাতার চল্লিশ বছর তকবিরে উলার নামাজ পড়েছেন।
আমাদের আকাবিরদের কেউ কেউ লাগাতার চল্লিশ বছর তকবীরে উলার নামাজ পড়েছেন।
আমাদের আকাবিররা
আমাদের আকাবিররা
তাদের জিন্দিগির আমলি কুরবানি এত উঁচু,
তাদের জিন্দেগির আমল এত উঁচু,
লাগাতার চল্লিশ বছর ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন।
লাগাতার চল্লিশ বছর ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন।
সাঈদ ইবনে মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি
সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি
চল্লিশ বছর তকবিরে উলার নামাজ পড়েছেন লাগাতার।
চল্লিশ বছর উলার নামাজ পড়েছেন লাগাতার।
এর চেয়ে আশ্চর্য খবর, চল্লিশ বছর পাঁচ বেলা মসজিদে আজানের পূর্বে তিনি মসজিদে যায়া বসে থাকছেন।
এর চেয়ে আশ্চর্য খবর, চল্লিশ বছর পাঁচ বেলা মসজিদে আজানের পূর্বে মসজিদে যায় বসে থাকছেন।
ওনাকে প্রশ্ন করা হয়েছে,
ওনাকে প্রশ্ন করা হয়েছে
এহতেমামের সাথে
ইমামের সাথে
চল্লিশ বছর আজানের পূর্বে আপনি মসজিদে ঢোকেন, এটার গুরুত্ব আপনার কাছে এত কেন?
চল্লিশ বছর আজানের পূর্বে আপনি মসজিদে ঢুকেন, এটার গুরুত্ব আপনার কাছে এত কেন?
উনি কানতেন আর বলতেন, হাসরে যদি আল্লাহ তাআলা আবার এমন কোনো মামলা করেন যে আমার ঘরে ডেকে আনতে হতো কেন তোকে, আজান দিয়া ডাইকা কেন আমার ঘরে তোকে আনতে হতো?
উনি কাঁদতেন আর বলতেন, হাসরে যদি আল্লাহ তাআলা আবার এমন কোনো মামলা করেন আমার ঘরে ডেকে আনতে হতো কেন তোকে, আজান দিয়া ডাইকা কেন আমার ঘরে তোকে আনতে হতো?
অমন জিজ্ঞাসাবাদের মুখোমুখি কাহার মালিকের সামনে যেন আমি না হই, এ কারণে ভয়ে আজানের পূর্বে সব সময় মসজিদে এসে বসে যাই।
অমন জিজ্ঞাসাবাদের মুখোমুখি কাহার মালিকের সামনে আমি না হই, এ কারণে ভয়ে আজানের পূর্বে সব সময় বসে যাই।
তাদের জিন্দেগির নেক আমলের হিফাজত,
তাদের জিন্দেগীর নেক আমলের হিফাজত
যে চল্লিশ বছর
যে চল্লিশ বছর
আজানের পূর্বে মসজিদে প্রবেশ করেছেন।
আজানের পূর্বে মসজিদে প্রবেশ করেছেন।
খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি
চল্লিশ বছরের শর্ত দেন নাই, জানাজার ইমামতে অলিচয়ন নির্বাচন করতে জিন্দেগির তাকবীর উলার শর্ত দিয়ে বসছে।
চল্লিশ বছরের শর্ত দেন নাই, জানাজার ইমামতে অলিচয়ন নির্বাচন করতে জিন্দেগীর তাকবীর উলার শর্ত দিয়ে বসছে।
বালেগ হওয়ার পর থেকে
বালেগ হওয়ার পর থেকে
জানাজা পর্যন্ত যার তকবীরে উলা কাজা নাই, সে আমার জানাজার ইমামতি করবে।
জানাজা পর্যন্ত যার কাজা নাই সে আমার জানাজার ইমামতি করবে।
বালেগ হওয়ার পর থেকে কোনো রাত্রিতে তাহাজ্জুদের নামাজ কাজা নাই জানাজা পর্যন্ত,
বালেগ হওয়ার পর থেকে কাজা নাই জানাজা পর্যন্ত
সে জানাজার ইমামতি করবে।
সে জানাজার ইমামতি করবে।
বালেগ হওয়ার পর থেকে
বালেগ হওয়ার পর থেকে
চোখ দিয়া পরনারী দেখে জীবনে কোনোদিন যে গুনার কল্পনা করে নাই, সে কুতবুদ্দিনের জানাজার ইমামতি করবে।
চোখ দিয়া পরনারী দেখে জীবনে কোনোদিন যে গুনার কল্পনা করে নাই সে কুতুবউদ্দিনের জানাজার ইমামতি করবে।
এমনকি যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা তো দূরের কথা, আসরের চার রাকাত সুন্নত যার জীবনে কাজা হয় নাই, সে আমার জানাজার নামাজের ইমামতি করবে।
এমনকি যার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা তো দূরের কথা, আসরের চার রাকাত যার জীবনে কাজা হয় নাই সে আমার জানাজার নামাজের ইমামতি করবে।
যদি এমন গুণের মানুষ না পাও তাহলে বিনা জানাজায় কবর দিয়ে দিবে।
যদি এমন গুণের মানুষ না পাও তাহলে বিনা জানাজায় কবর দিয়ে দিবে।
তার মানে হলো কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির কাছে খবর ছিল দিল্লিতে এমন মানুষ মওজুদ আছে।
তার মানে হলো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির খবর ছিল দিল্লিতে এমন মানুষ মওজুদ আছে।
খাজা কুতবুদ্দিনের ইন্তেকাল হয়ে গেলে জানাজা তৈয়ার হয়েছে, জানাজার মাঠে এলান হয়ে গেল।
খাজা কুতুবউদ্দিনের ইন্তেকাল হয়ে গেলে জানাজা তৈয়ার হয়েছে, জানাজার মাঠে এলান হয়ে গেল।
জমানার একজন বুজুর্গ জানাজার নামাজ পড়াইতে হবে,
জমানার একজন পড়াইতে হবে,
জমানার ওয়ালায়াতের মাকামের একজন মানুষ জানাজা পড়াবে, কিন্তু কুতবুদ্দিন বখতিয়ার কাকির নাম বলেন নাই, গুণ বলেছেন।
জমানার ওলায়েতের মাকামের একজন মানুষ জানাজা পড়াবে, কিন্তু কাকির নাম বলেন নাই, গুণ বলেছেন।
এই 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 গুণ যার ভেতরে আছে
যার ভেতরে আছে
সে সামনে আসুন, আপনি আজকের জানাজার ইমাম।
সে সামনে আসুন, আপনি আজকের জানাজার ইমাম।
যদি এমন মানুষ না পাওয়া যায় তাহলে বিনা জানাজায় দাফন।
যদি এমন মানুষ না পাওয়া যায় জানাজায় দাফন,
গোটা জানাজার মাঠ স্তব্ধ,
জানাজার মাঠ স্তব্ধ,
কদম বাড়ানোর ক্ষমতা কারোর নাই, সব মাথা নিচের দিকে দিয়া কাঁদছে।
কদম বাড়ানোর ক্ষমতা কারণ সব মাথা নিচের দিকে দিয়া কাঁদছে।
কিন্তু শেষ বেলায় দেখা গেল একজন ধীরে ধীরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার সামনে দাঁড়ায়ছেন।
শেষ বেলায় দেখা গেল একজন ধীরে ধীরে কুতুবউদ্দিন বখতিয়ার জানাজার সামনে দাঁড়ায়ছেন।
দিল্লির সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি কদম সামনে বাড়ায় দিলেন।
সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি কদম সামনে বাড়ায় দিলেন।
কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে চুম্বন করে কয়, ওলায়াত লইয়া কবরে যান, আর একজনার গোপন আমল কেন ফাঁস করে দিয়ে যান?
বখতিয়ার কাকিকে করে কয়, ওলায়েত লইয়া কবরে যান, আর একজনার গোপন আমল কেন ফাঁস করে দিয়ে যান?
জানাজা পড়াইতেছি, আমল ফাঁস হয়ে গেছে, হাসরে যদি ধরা খায়া যায়
জানাজা পড়াইতেছি, আমল ফাঁস হয়ে গেছে, হাসরে যদি ধরা খায়া যায়
আমাকে ছাড়া কিন্তু আল্লাহর জান্নাতে যাবেন না।
আমাকে ছাড়া কিন্তু
সামনে দাঁড়ায় জানাজার ইমামতি করলেন।
ইমামতি করলেন।
অর্থাৎ বিলায়াতের মাপকাঠি বন্টন হয় আসরের নামাজ দিয়ে, আসরের সুন্নত দিয়া।
অর্থাৎ বিলায়েতের মাপকাঠি বন্টন হয় আসরের নামাজ দিয়ে, আসরের সুন্নত দিয়ে।
কারণ আসরের ওয়াক্তটা হলো ওয়াক্তের ভেতরে মাকামে বিলায়াত।
কারণ ওটা হলো ওয়াক্তের ভেতরে মাকামে বিলায়েত।
এ কারণে আল্লাহ তাআলা মুমিনদেরকে বলে, নামাজের হিফাজত করো, বিশেষভাবে সালাতিল উস্তা, বিশেষভাবে আসর হিফাজত করো।
এ কারণে আল্লাহ তাআলা মুমিনদেরকে বলে হিফাজত করো, বিশেষভাবে সালাতিল উস্তা, বিশেষভাবে আসর হিফাজত।
মানুষের ঘুমন্ত অবস্থায় একটা নামাজ কাজা হয়,
মানুষের ঘুমন্ত অবস্থায় একটা নামাজ কাজা হয়,
সালাতুল ফজর ঘুমের ঘরে কাজা হয়,
সালাতুল ফজর ঘুমের ঘরে কাজা হয়,
আর জাগ্রত অবস্থায় যে নামাজ বেশি কাজা হয় গাফলাতের কারণে, সেটা হলো সালাতুল আসর।
আর জাগ্রত অবস্থায় যে বেশি কাজা হয় গাফলতের কারণে, সেটা হলো সালাতুল আসর।
সামান্য গাফেল হয়ে গেলে মাগরিবের আজান হয়ে যায়।
সামান্য গাফিল হয়ে গেলে মাগরিবের আজান হয়ে যায়।
বাসায় যে এই নামাজ পড়ি, এমন গাফলাত যদি আসে তাইলে জামে মাগরিবের আজান হয়ে যায়।
বাসায় যে এই নামাজ পড়ি, গাফলাত যদি আসে তাহলে জামে মাগরিবের আজান হয়ে যায়।
দোকান থেকে
দোকান থেকে
বাজার করে বাজার হাতে কেমনে মসজিদে যাই, ঘরে গিয়ে নামাজ পড়ি,
বাজার করে বাজার হাতে কেমনে মসজিদে যাই, ঘরে গিয়ে নামাজ পড়ি,
অবহেলা করলেই কোনো না কোনো ভাবে মাগরিব এসে যায়।
অবহেলা করলেই কোনো না কোনো ভাবে মাগরিব এসে যায়।
সামান্য অবহেলায় আসরের ওয়াক্ত ডুবে যায়।
অবহেলায় আসরের ওয়াক্ত ডুবে যায়।
হাকিমুল উম্মত থানভী বলে, আল্লাহ আসরের কসম করে বলেন, তোমার জিন্দেগি আসরের ওয়াক্তের চাইতেও বেশি দুর্বল।
হাকিম থানভী বলে, কসম করে বলেন, চাইতেও বেশি দুর্বল।
আসরের ওয়াক্তের দুর্বলতা তো তাও একটা সীমানা আছে, কিন্তু মানব জিন্দেগির দুর্বলতার সীমানা নাই।
আসরের ওয়াক্তের দুর্বলতা তো তাও একটা সীমানা আছে, কিন্তু মানব দুর্বলতার সীমানা নাই।
আসর যেমন অবহেলা করলে আসরের ওয়াক্ত ডুবে যায়, মাগরিব এসে যায়।
অবহেলা করলে আসরের ওয়াক্ত ডুবে যায়, মাগরিব এসে যায়।
কেউ যদি তার হায়াতকে অবহেলায় কাটায়, হেলায় খেলায়, হঠাৎ করে আজরাইল এসে তার জীবন সূর্য ডুবে যায়।
কেউ যদি হেলায় কাটায়, হেলায়, হঠাৎ করে আজরাইল এসে তার জীবন সূর্য ডুবে যায়।
তার মানে ওয়াল আসর,
তার মানে ওয়াল আসর,
আসরের কসম করে আল্লাহ তাআলা
আসরের কসম করে আল্লাহ তাআলা
কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বান্দাদেরকে দৃষ্টি আকর্ষণ করছেন।
কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বান্দাদেরকে দৃষ্টি আকর্ষণ করছেন।
তোমার হায়াত,
তোমার হায়াত,
তোমার সময়ের কসম, কালের কসম, যে কাল আমি বানিয়েছি, তুমি যে কাল ব্যবহার করছো, এটার কসম।
তোমার সময়ের কসম, কালের কসম, যে কাল আমি বানিয়েছি, যে কাল ব্যবহার করছো, এটার কসম,
তোমার হায়াতের কাল সময়টা কিন্তু অনেক লম্বা কাল নয়।
তোমার হায়াতের কাল সময়টা লম্বা কাল নয়,
তোমার হায়াত কিন্তু আসরের মতন।
তোমার হায়াত কিন্তু আসরের মতন।
হায়াতের কসম, দামি হায়াতের কসম, আসরের কসম, কালের কসম, দামি হায়াতের কসম,
হায়াতের কসম, দামি হায়াতের কসম, আসরের কসম, কালের কসম, দামি হায়াতের কসম,
আসরের কসম, আসরের নামাজের কসম।
আসরের কসম, আসরের নামাজের কসম।
তোমার জিন্দেগির মূল্যবান হায়াত ক্যাপিটাল কিন্তু
তোমার জিন্দেগির মূল্যবান হায়াত ক্যাপিটাল কিন্তু
মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে তোমার মূলধন ক্যাপিটাল কমবার লাগছে।
সেকেন্ডে সেকেন্ডে তোমার মূলধন ক্যাপিটাল কমবার লাগছে।
সেকেন্ড অতিক্রম করছো তো তোমার হায়াত ফুরায় যাচ্ছে, তোমার দুনিয়ার জিন্দেগি খাটো হইতেছে, কবর তোমার কাছে আসতেছে,
সেকেন্ড অতিক্রম করছো তো তোমার হায়াত ফুরায় যাচ্ছে, তোমার দুনিয়ার জিন্দেগি খাটো হইতেছে, কবর তোমার কাছে আসতেছে,
তোমার জন্য দুনিয়া পেছনে যাইতেছে আর আখিরাত তোমার নিকটে আসতেছে।
তোমার জন্য দুনিয়া পেছনে যাইতেছে আর আখিরাত তোমার নিকটে আসতেছে।
আর দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন।
আর দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন, দুনিয়া পিছনে চলে যাচ্ছে, যেটা যাইতেছে হায়াত এটা আর ফেরত আসবে না।
দুনিয়া পেছনে চলে যাচ্ছে, যেটা যাইতেছে হায়াত এটা আর ফেরত আসবে না। ওয়াল আখিরাতু মুকবিলাতুন, তোমার সামনে আসতেছে তোমার কবর,
ওয়াল আখিরাতু মুকবিলাতুন, তোমার সামনে আসতেছে তোমার কবর,
তোমার সামনে আসতেছে তোমার বিদায় ঘন্টি, তোমার মূলধন বরফের চাকার মতো ফুরায় যাইতেছে।
তোমার সামনে আসতেছে তোমার বিদায় ঘন্টি, তোমার মূলধন বরফের চাকার মতো ফুরায় যাইতেছে।
এ হায়াতের কসম, পৃথিবীর সব মানুষ কিন্তু হায়াত বাণিজ্যে লসে আছে।
এই হায়াতের কসম, পৃথিবীর সব মানুষ কিন্তু হায়াত বাণিজ্যে লসে আছে।
দুনিয়ায় যত মানুষ আছে সেকেন্ডে সেকেন্ডে সব মানুষের হায়াত কমতাছে, সবাই ধ্বংসের ভেতরে আছে।
দুনিয়ায় যত মানুষ আছে সেকেন্ডে সেকেন্ডে সব মানুষের হায়াত কমতাছে, সবাই ধ্বংসের ভেতরে আছে।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
হায়াত ক্যাপিটালের দিক দিয়ে পৃথিবীর সব মানুষ লসে।
হায়াত ক্যাপিটালের দিক দিয়ে পৃথিবীর সব মানুষ লসে,
সেকেন্ডে সেকেন্ডে সবার হায়াত কমতেছে, কাবার ইমামের হায়াত কমতেছে, মসজিদে নববীতে যে আছে তারও হায়াত কমতেছে,
সেকেন্ডে সেকেন্ডে সবার হায়াত কমতেছে, ইমামের হায়াত কমতেছে, মসজিদে নববীতে যে আছে তারও হায়াত কমতেছে,
হোয়াইট হাউসে যে বসা আছে তারও হায়াত কমতেছে, বাংলাদেশে যে আছে তারও হায়াত কমতেছে,
হোয়াইট হাউসে যে বসা আছে তারও হায়াত কমতেছে, বাংলাদেশে যে আছে তারও হায়াত কমতেছে,
বুড়া মানুষেরও হায়াত কমতাছে, জোয়ানেরও হায়াত কমতাছে, কিশোর বালকেরও হায়াত কমতাছে।
বুড়া মানুষেরও হায়াত কমতেছে, জোয়ানেরও হায়াত কমতেছে, বালকেরও হায়াত কমতেছে।
হঠাৎ করে
হঠাৎ করে
জীবন ক্যাপিটাল তোমার শেষ হয়ে যাবে, আর তুমি আজরাইলের হাতে গ্রেফতার হয়ে যাবে।
জীবন ক্যাপিটাল শেষ হয়ে যাবে, আর তুমি আজরাইলের হাতে গ্রেফতার হয়ে যাবে।
আসরের কসম, তুমি তোমার হায়াতকে মূল্যায়ন করো, দৃষ্টি আকর্ষণ করো, তোমার হায়াতের দিকে তুমি তাকাও।
আসরের কসম, তোমার হায়াতকে মূল্যায়ন করো, দৃষ্টি আকর্ষণ করো, তোমার হায়াতের দিকে তাকাও।
রবের দেয়া তোহফা এই হায়াতটাকে যদি তুমি কাজে লাগাও,
রবের দেয়া তোহফা, এই হায়াতটাকে যদি তুমি কাজে লাগাও,
তাহলে তোমার কিন্তু ভয় নাই, তোমার দুনিয়ার নকল হায়াত শেষ হবে আর আখিরাতের আসল হায়াত তোমার শুরু হবে।
তাহলে তোমার কিন্তু ভয় নাই, নকল হায়াত শেষ হবে, আর আখিরাতের আসল হায়াত তোমার শুরু হবে।
দুনিয়ার নকল হায়াত ফুরাবে,
দুনিয়ার নকল হায়াত ফুরাবে,
ক্যাপিটাল ফুরানোর সাথে সাথে জান্নাতের আসল ক্যাপিটাল হাতে চলে আসবে।
ক্যাপিটাল ফুরানোর সাথে সাথে জান্নাতের আসল ক্যাপিটাল হাতে চলে আসবে।
তুমি গাফেল হয়ে কিন্তু সেই আসল জান্নাতের হায়াত থেকে বঞ্চিত হয়েও না।
তুমি গাফেল হয়ে কিন্তু সেই আসল জান্নাতের হায়াত থেকে বঞ্চিত হয়েও না।
জীবন সূর্য ডুবার আগে জান্নাতি জীবনের সূর্যের উদয় গণ,
ডুবার আগে জান্নাতি জীবনের সূর্যের উদয় গণ,
ক্ষতিগ্রস্ত না হয়ে তুমি সফল হয়ে যাও।
ক্ষতিগ্রস্ত না হয়ে সফল হয়ে যাও।
মরণ দিয়ে স্বাচ্ছন্দ্য সুখের দুনিয়া থেকে বিদায় নিয়ে চির সুখের জান্নাতে তুমি যদি ঢুইকা যাও,
মরণ দিয়ে স্বাচ্ছন্দ্য সুখের দুনিয়া থেকে বিদায় নিয়ে চির সুখের জান্নাতে ঢুইকা যাও,
তাইলে কিন্তু তোমার ক্ষতি নাই।
তাইলে কিন্তু তোমার ক্ষতি নাই।
সব মানুষ ক্ষতিতে আছে, কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ধ্বংসে নয়।
সব মানুষ ক্ষতিতে আছে, কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ধ্বংসে নয়।
যাদের ভেতরে চার গুণ থাকবে, যাদের ভেতরে ঈমান আছে, যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত,
যাদের ভেতরে চার গুণ থাকবে, যাদের ভেতরে ঈমান আছে, যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত,
যাদের ঈমানের সাথে নেক আমলের পুঁজি আছে,
যাদের ঈমানের সাথে নেক আমলের পুঁজি আছে,
যাদের ঈমান আছে, যাদের নেক আমলের পুঁজি আছে,
যাদের ঈমান আছে, যাদের নেক আমলের পুঁজি আছে,
যারা শুধু নিজে সালেহ না, তারা মুসলেহ, ওয়া তাওয়াসাউ বিল হক, তারা নিজে খালি নেক আমল করে না, অপরকে মারুফ কাজের আদেশ করে,
যারা সালেহ না, তারা মুসলেহ, ওয়াতাওয়াসাউ বিল হক, তারা নিজে খালি নেক আমল করে না, অপরকে মারুফ কাজের আদেশ করে,
অপরকে মন্দ কাজ থেকে বারণ করে।
অপরকে মন্দ কাজ থেকে বারণ করে।
তাওয়াসি ইলাল হক, হকের পথে আহ্বানকারী হয়, সত্যের পথে মানুষদেরকে দাওয়াত দেয়, তবলিগ করে।
তাওয়াসি ইলাল হক, হকের পথে আহ্বানকারী হয়, সত্যের পথে মানুষদেরকে দাওয়াত দেয়, তাবলীগ করে।
তারা সত্য বলতে গিয়ে কখনো কখনো জালিমের জুলমের শিকার হয়ে যায়।
তারা সত্য বলতে গিয়ে কখনো কখনো জালিমের শিকার হয়ে যায়।
তাওয়াসি ইলাল হক, এটা করতে গিয়ে তখন তারা জুলমের শিকার হয়ে যায়, জালেমের জুলম তাদের উপরে পইরা যায়, তখন তারা ভেঙ্গে যায় না, দুমড়ে যায় না, মুচড়ে যায় না।
ইলাল হক, এটা করতে গিয়ে তারা শিকার হয়ে যায়, জালেমের তাদের উপরে পইরা যায়, তখন তারা ভেঙ্গে যায় না, দুমড়ে যায় না, যায় না।
ওয়াতাওয়াসাউ বিস-সাবর, তারা তখন সবরের মহিমায় মহিমান্বিত হয়, নিজে ধৈর্য ধরে অপরকে ধৈর্যের গান গায়, ধৈর্যের পথ দেখায়, তাওয়াসি ইলা সবরের আমল করে।
তারা তখন সবরের মহিমায় মহিমান্বিত হয়, নিজে ধৈর্য ধরে অপরকে ধৈর্যের গান গায়, ধৈর্যের পথ দেখায়, সবরের আমল করে।
এই চার গুণ যদি কোনো মানুষের ভেতরে এসে যায়, তার লস নাই, তার ক্ষতি নাই, কবরে গেলেও তার ভয় নাই, তার হায়াত ফুরায়া কাফন গায়ে আসলেও তার কোনো দুশ্চিন্তা নাই, তার কোনো পেরেশানি নাই।
চার গুণ যদি কোনো মানুষের ভেতরে এসে যায়, তার লস নাই, তার ক্ষতি নাই, কবরে গেলেও তার ভয় নাই, তার হায়াত ফুরায়া কাফন গায়ে আসলেও তার কোনো দুশ্চিন্তা নাই, তার নাই, তার মেজবানিতে মহান খাড়া হয়, আল্লাহ হয় মেজবান।
তার মেজবানিতে মহান আল্লাহ নিজে খাড়া হয়, আল্লাহ হয় মেজবান। আর এ ইমানদার নেকামলকারী হকের পথে চলনেওয়ালা, ডাকনেওয়ালা, ধৈর্যে গুণে গুণী ও ধৈর্যের পথে আহ্বান করনেওয়ালা, এ মহৎ গুণের এ মানুষটার জন্য আল্লাহ তাআলা নিজে তাকে ইস্তেকবাল পাঠায় দেয় আর তাকে বলতে থাকে, ভয় নাই, ভয় নাই, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আর এই ইমানদার নেক আমলকারী, হকের পথে চলনেওয়ালা, ডাকনেওয়ালা, ধৈর্যে গুণে গুণী ও ধৈর্যের পথে আহ্বান করনেওয়ালা, এ মহৎ গুণের এই মানুষটার জন্য আল্লাহ তাআলা নিজে তাকে ইস্তিকবাল পাঠায় দেয় আর তাকে বলতে থাকে, ভয় নাই, ভয় নাই, ফাদখুলি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
দুনিয়ার নকল হায়াত শেষ হয়েছে, জান্নাতের স্থায়ী সুখ শুরু হয়েছে।
হায়াত শেষ হয়েছে, জান্নাতের স্থায়ী হয়েছে।
এতদিন দুনিয়ায় ছিলা, এবার আল্লাহর কাছে নিরাপদে ঢুইকা যাও।
এতদিন এবার আল্লাহর কাছে
ওয়া আবশিরু বিল জান্নাহ, তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয় যেদিন তার হায়াত ক্যাপিটাল শেষ হয়।
আবশিরু বিল জান্নাহ, তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয় যেদিন তার হায়াত ক্যাপিটাল শেষ হয়।
তাকে বলা হয় লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
তাকে বলা হয় লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী তুআদুন।
আল্লাহ তাআলা বলতে থাকে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
আল্লাহ তাআলা বলতে থাকে, আউলিয়া ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ।
আল্লাহ তাআলা এই প্রকৃতির গুণী মানুষদেরকে সুসংবাদ দেয়, দুনিয়ায়ও তাদের জিম্মাদার আল্লাহ, হাসরেও আখিরাতের পথেও তাদের জিম্মাদারি আল্লাহর কাছে।
আল্লাহ তাআলা এই প্রকৃতির মানুষদেরকে সুসংবাদ দেয়, দুনিয়াও তাদের জিম্মাদার আল্লাহ, আখিরাতের পথেও তাদের জিম্মাদার আল্লাহর কাছে।
তারা এখন দুনিয়ার সুখ দুঃখ মিশ্রিত আলম থেকে চিরসুখী আলমে এসেছে।
তারা এখন দুনিয়ার আলম থেকে চিরসুখী আলমে এসেছে।
দুনিয়ায় তার মনের আশা পুরা হয় নাই, কিন্তু এখন এক হায়াতে আর আলমে সে ঢুকেছে যে কবর থেকেই তার মনের আশা আল্লাহ তাআলা পুরা করা শুরু করে দিবে।
পুরা হয় নাই, কিন্তু পুরা করা শুরু কবর থেকেই তার মনের আশা পুরা।
কবর থেকেই তার মনের আশা পুরা হবে।
যাদের জিন্দেগি আল্লাহ পাকের এমন পছন্দের হয়, তাদের কবরটাই তো জান্নাত হয়।
যাদের জিন্দেগি আল্লাহ পাকের পছন্দের হয়, তাদের কবরটাই তো জান্নাত হয়।
আল্লাহর রসুল বলে।
আল্লাহর রাসূল বলে।